পরিবারের মাঝে।
পাঁচশো পরিবার শুনলেন আপনারা, পাঁচশো পরিবার তো হবে। এরপরও আমরা যদি বাড়াতে পারি, এখনো আগামী আর একদিন আছে, আমরা আরো বাড়াবো ইনশাআল্লাহ। গতকালকেও আমার গরুটাই প্রায় সাড়ে পাঁচ মনের মতো ছিল, ওগুলো ওই যে গরিবদের ভেতরে আমার এলাকায় দিয়েছি। পরে ছাগল ছিল একটা, ভেড়া ছিল, এগুলোও দেওয়া হয়েছে। আগামীতে আরো দেওয়া হবে ইনশাআল্লাহ।
এমন যদি হতো আমাদের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। কোরআনে কারীমের সূরা আলে ইমরানের এই আয়াত আজকে বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার ইবি থানার পাটিকাবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে মানবতার সেবায় যে কাজগুলো করা হচ্ছে এবং সামনে এগুলো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা আসলে উত্তম হওয়ার পেছনে, শ্রেষ্ঠ হওয়ার পেছনে কারণই এই যে আমরা যেন মানবতার সেবা করি, আর সেই কাজ বাংলাদেশ জামাত ইসলামের প্রথম কাজ এটা। এই কাজ চালু থাকবে, আমরাও যতটুকু পারি ইনশাআল্লাহ আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে তাদের সাথে একাত্মতা ঘোষণা করা। আপনাদের মিডিয়ার মাধ্যমে যারা এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি।
কত জনের মাঝে আপনারা দিচ্ছেন, এটা কত পরিবারের মাঝে?
পাঁচশো পরিবার শুনলেন আপনারা, পাঁচশো পরিবার তো হবে। এরপরও আমরা যদি বাড়াতে পারি, এখনো আগামী আর একদিন আছে, আমরা আরো বাড়াবো ইনশাআল্লাহ। আমরা কালকে আমার গ্রামে, আমার গ্রামের বাড়ি ডাবিরা ভিটা, পাটিকা বাড়ি ইউনিয়নের, গতকালকেও আমার গরুটাই প্রায় সাড়ে পাঁচ মনের মতো ছিল, ওগুলো ওই যে গরিবদের ভেতরে আমার এলাকায় দিয়েছি। পরে ছাগল ছিল একটা, ভেড়া ছিল, এগুলোও দেওয়া হয়েছে। আগামীতে আরো দেওয়া হবে ইনশাআল্লাহ। সালাম।
হ্যাঁ।
ছোট্ট রাজনৈতিক প্রশ্ন, আপনি তো এখানকার নমিনি জামাত ইসলাম, আপনাদের মনে হয় যে কেমন সাড়া পাচ্ছেন? আপনি দেখছি অনেক জায়গায় প্রোগ্রাম করছেন, কি সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সাড়া তো এই যে ঈদের আগের দিন বিকালবেলা মনে হয় ছয় তারিখে আসর থেকে মাগরিব পর্যন্ত আমাদের কুষ্টিয়া সদরে, শহরের ভেতরে একটা মোটর র্যালি ছিল, মোটর সাইকেল, মানুষের সাড়া পাওয়া যাচ্ছে। সাড়া বলতে আমরা তো দিনের জন্য আল্লাহর জন্য কাজ করব, মানুষ এমনিতে সাড়া দিবে। আর ভোট আমাদেরকে অনেকে বলে যে ভোট আপনাকে কেন দেবে, ভোট দেবে না কেন? মানুষ তো চুয়ান্ন বছর দেখেছে, সামনে অন্তত সৎ এবং যোগ্য মানুষ, যেহেতু এদের স্লোগানই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সে সৎ লোক বাংলাদেশে যারাই রাজনীতি করে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদ দিয়ে অন্য দলে এত সৎ মানুষ নেই, এটা পরীক্ষিত হয়ে গেছে। চট্টগ্রামের ঘটনা, চট্টগ্রামের ঘটনা এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের জীবনী, যেটা উনি মন্ত্রিত্ব চালিয়ে ছত্রিশ টাকা ফেরত দিয়েছিলেন, পৃথিবীর ইতিহাসে এই প্রথম। সুতরাং এই দলে যারা আছে তাদের উপরে বাংলাদেশের মানুষের আস্থা আছে যে এরা অন্তত মারিং কাটিং করবে। আমরা সেই এই প্রতিশ্রুতি আপনাদের দিতে পারি, আমরা সেই প্রতিশ্রুতি সামনে নিয়ে আপনাদের কাছে দোয়া চাই। হ্যাঁ।
হ্যাঁ।